প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি হয়তো আজ এমন এক সময় আছো যেখানে মনে হচ্ছে সবকিছু থমকে গেছে, জীবনের প্রতিটি কোণ যেন ঘন অন্ধকারে ডুবে আছে, আর হৃদয় যেন হাহাকার করছে কষ্টের সুরে। বারবার চেষ্টা করেও প্রত্যাশিত সফলতা না পাওয়ায় হতাশা তোমাকে জড়িয়ে ফেলেছে। মনে হয় আলো নিভে গেছে, আর কোনো পরিবর্তন আসার সম্ভাবনা নেই। কিন্তু আমি তোমাকে বলছি, এই অন্ধকারের পর আল্লাহ তোমার জন্য নতুন এক আলোর দরজা খুলে দিচ্ছেন। তোমার এই কষ্ট, এই সংগ্রাম শুধু নিরাশারই প্রতীক নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে তোমাকে প্রস্তুত করার একটি অধ্যায়। তিনি তোমার জীবনের সেই দিকগুলো গড়ে তুলছেন যেগুলো এখনও দৃঢ় হয়নি। তোমার জন্য সেই অলৌকিক রূপান্তরের সময় এসেছে যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে। তুমি শুধু একটু ধৈর্য ধরো। আল্লাহর সাহায্য, রহমত তোমার উপর অবিরাম বর্ষণ করবে। তোমার যেসব বাধা মনে হয় সেগুলো ভেঙে যাবে, তোমার পথ আলোকিত হবে এবং সফলতার বিজয় মুকুট মাথায় পড়বে। মনে রেখো, আল্লাহ কখনোই তাদেরকে ছেড়ে দেন না যারা তার উপর বিশ্বাস রাখে ও ধৈর্য ধরে এগিয়ে যায়। সুতরাং আজ থেকে তোমার মনোভাব পরিবর্তন করো, হতাশা দূরে সরিয়ে দাও, বিশ্বাস করো আল্লাহ তোমার জীবনে বড় পরিবর্তন আনছেন, আর তোমার গল্প হবে অনুপ্রেরণার উৎস। তোমার অলৌকিক রূপান্তর শুরু হয়েছে, বিজয় তোমার দোরগোড়ায় দাঁড়িয়েছে, শুধু এগিয়ে যাও। বন্ধুরা, এই ভূমিকার বিষয়টিকে আমরা আজকের ভিডিওতে 10টি পর্বে ভাগ করে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থাকবে। ১. আল্লাহর সাহায্যের ওপর অবিচল বিশ্বাস। জীবন কখনো কখনো এমন মুহূর্ত এনে দেয় যখন আমরা নিজের ক্ষমতার বাইরে চলে যাই। অসুবিধা, ব্যর্থতা আর হতাশার সম্মুখীন হয়ে আমাদের মনোবল ভেঙে পড়ে। কিন্তু এই সময়ই হল আল্লাহর সাহায্যের প্রতি অবিচল বিশ্বাস রাখার আসল পরীক্ষা। যখন আমরা মনে করি আর কোনো পথ নেই, তখনই আল্লাহররহমত এসে আমাদের জীবনের অন্ধকার দূর করে দেয়। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, অবশ্যই আল্লাহ তার বান্দাদের জন্য সাহায্যের সময় দেরি করেন না। সূরা বাকারাহ আয়াত 259। এই আয়াত আমাদের আশ্বাস দেয় যে আল্লাহ কখনো তাদের সাহায্য দিতে দেরি করেন না যারা তার ওপর ভরসা রাখে ও ধৈর্য ধরে এগিয়ে যায়। তুমি যদি সত্যিকার অর্থে আল্লাহর উপর ভরসা করো, অর্থাৎ বিশ্বাস করো যে আল্লাহ তোমাকে কখনো একা ছেড়ে যাবেন না, তবে নিশ্চিত হও তোমার জন্য বিজয়ের দরজা খুলে যাবে। তুমি যখন ব্যর্থতা বা কষ্টের সম্মুখীন হবে, তখন মনে রেখো তোমার এই সংগ্রাম আল্লাহর কাছে অমূল্য। তিনি জানেন তোমার প্রতিটি আহাজারি, প্রতিটি কান্না, আর সেই কারণেই তিনি তোমার জন্য এক অনন্য দুনিয়া ও আখেরাতের সুন্দর পথ প্রস্তুত করছেন যা তুমি কল্পনাও করতে পারবে না। এই বিশ্বাস তোমার মনকে শক্তি দেবে, হতাশাকে দূরে সরিয়ে দেবে এবং নতুন উদ্যমে এগিয়ে যেতে সাহায্য করবে। তাই কখনো হার মেনো না। তোমার জীবন আল্লাহর হাতে, তিনি তোমাকে কখনো ছেড়ে যাবেন না।
প্রতিটি কঠিন সময়ে আল্লাহর সাহায্যের জন্য হাত প্রসারিত করো, দৃঢ় বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে এগিয়ে যাও। আল্লাহর সাহায্য অবিশ্বাস্য সময়ে অবিশ্বাস্যভাবে আসবে এবং তোমার জীবনকে এমন এক জয়গাথায় রূপান্তরিত করবে যা অনেকে স্বপ্নেও কল্পনা করতে পারে না। সুতরাং আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তার সাহায্য তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। তোমার বিশ্বাস ও ধৈর্য তোমাকে নিয়ে যাবে আল্লাহর অনুগ্রহের সেই চূড়ান্ত জয়বিন্দুতে। ২. ধৈর্যের গুরুত্ব প্রতীক্ষা। ধৈর্যের গুরুত্ব ও প্রতীক্ষা অপরিসীম। জীবন কখনো কখনো এমন চ্যালেঞ্জ এনে দেয় যখন আমরা দ্রুত ফলাফল চাই, কিন্তু আল্লাহর পরিকল্পনা মানুষের সময়ের বাইরে এবং অনেক সময় ধৈর্যের মধ্য দিয়ে সম্পন্ন হয়। কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য মহান পুরস্কার রয়েছে। সূরা আল ইমরান আয়াত ৪৯। এটি আমাদের শেখায় যে ধৈর্য ধারণ করা শুধু সময় কাটানো নয়, বরং এটি হল আত্মাকে প্রস্তুত করার একটি প্রক্রিয়া। যখন তুমি ধৈর্য ধরে অপেক্ষা করবে, তখন তুমি নিজের উপর কাজ করছো, তোমার মনকে স্থির করছো, নিজের বিশ্বাসকে শক্তিশালী করছো এবং দোয়া মাধ্যমে আল্লাহর সাহায্যের জন্য প্রস্তুত হচ্ছ। ধৈর্যের সময় তুমি শিখবে নিজের দুর্বলতা ও সীমাবদ্ধতাকে চিনে নিয়ে সেগুলো উন্নত করতে। এটি তোমার আত্মাকে পরিপক্ক করে তোলে, যাতে তুমি বড় সফলতার জন্য যোগ্য হতে পারো। অনেক সময় কঠিন সময়কেই আল্লাহ তোমার জীবনের এক বিশেষ পরীক্ষার রূপ দেন, যা তোমাকে আরও দৃঢ় এবং সাবলীল করে তোলে। এই ধৈর্য তোমাকে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যায়, তোমার ইমানকে মজবুত করে এবং সফলতার দ্বার খুলে দেয়। ধৈর্যের মাধ্যমে তুমি শিখবে যে জীবনের বড় পরিবর্তনগুলো ধীরে ধীরে সতর্কতার সঙ্গে ঘটে আর তার ফলাফল হয় চিরস্থায়ী ও অলৌকিক। সুতরাং যখন তুমি জীবনে কষ্টে, সংকটে ভুগবে, তখন ধৈর্য হারিয়ে ফেলা নয়, বরং এটিকে নিজের শক্তি হিসাবে গ্রহণ করো। ধৈর্য তোমার অলৌকিক রূপান্তরের মূল চাবিকাঠি, যা তোমাকে আল্লাহর অসীম রহমতে বিজয়ের পথে নিয়ে যাবে। ৩. কষ্টের মাঝে লুকানো রহমত। কষ্ট আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। যখনই আমরা কষ্টের মুখোমুখি হই, মনটা প্রশ্নে পূর্ণ হয়, এটা কেন হচ্ছে? আমার উপর এমন কঠিন সময় কেন আসছে? কিন্তু বাস্তবে কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে আল্লাহর অপরূপ রহমত ও দয়া। আল্লাহ তাআলা কোরআনে আমাদের আশ্বাস দিয়েছেন, নিশ্চয়ই কঠিন সময়ের পরেই সহজতা আসে। সূরা ইনশিরাহ আয়াত ৬ ও ৭। এই আয়াত আমাদের শেখায় যে জীবনের অন্ধকার পর্ব যতই দীর্ঘ হোক না কেন, তারপরেই আল্লাহর পক্ষ থেকে সুখ, শান্তি ও সহজতার দিশা আসবে। কষ্ট শুধু আমাদের পরীক্ষা নয়, বরং এটি আমাদের আত্মাকে পরিশোধিত করে, আমাদের শক্তি ও সাহসকে প্রস্ফুটিত করে। যখন তুমি কঠিন সময় ধৈর্য সহকারে সহ্য করবে, তখন আল্লাহ তোমার অন্তরে এমন এক শক্তি ও ধৈর্য মুকুট তুলে দেবেন যা তোমাকে অসাধারণ করে তুলবে।
অনেক সময় জীবনে প্রিয় মানুষ হারিয়ে যাওয়া, স্বপ্ন ভেঙে যাওয়া বা আশা শেষ হয়ে যাওয়া মনের গভীরে এমন এক শূন্যতা সৃষ্টি করে যা ভরা যায় না। কিন্তু ঠিক তখনই আল্লাহর পরিকল্পনা কার্যকর হয়। তিনি এমন এক নতুন পথ সৃষ্টি করেন যা তোমার জীবনে চমৎপ্রদ পরিবর্তন নিয়ে আসে। এই পরিবর্তন তোমার আশেপাশের মানুষকে বিস্মিত করে এবং তোমার জীবনকে নতুন দিশা দেখায়। তাই কখনো হতাশ হয়েও না। তোমার প্রতিটি কষ্ট আল্লাহর রহমতের এক নিদর্শন। বিশ্বাস রাখো, এই কঠিন সময়গুলো পার হয়ে গেলে তোমার জীবন হবে আলোর একটি নতুন অধ্যায়, যেখানে সুখ, শান্তি ও সফলতার সূর্যোদয় হবে। কষ্টের মাঝে লুকানো রহমত অনুভব করো আর আল্লাহর কাছে প্রার্থনা করো শক্তি ও ধৈর্যের জন্য, কারণ আল্লাহ তোমার পাশে আছেন, তোমাকে কখনো পরিত্যাগ করবেন না। প্রতিটি কঠিন সময়ে আল্লাহর সাহায্যের জন্য হাত প্রসারিত করো, দৃঢ় বিশ্বাস ও ধৈর্যের সঙ্গে এগিয়ে যাও। আল্লাহর সাহায্য অবিশ্বাস্য সময়ে অবিশ্বাস্যভাবে আসবে এবং তোমার জীবনকে এমন এক জয়গাথায় রূপান্তরিত করবে যা অনেকে স্বপ্নেও কল্পনা করতে পারে না। ৪. আল্লাহর চমৎপ্রদ পরিকল্পনা। তুমি হয়তো এখনও পুরোপুরি বুঝতে পারোনি আল্লাহ তোমার জীবনের জন্য কি পরিকল্পনা করছেন, কারণ আল্লাহর পরিকল্পনা মানুষের যে কোনো কল্পনার চেয়ে অনেক বড় এবং গভীর। তিনি কোরআনে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, আমার নির্দেশ হল আমি তা করি যা ইচ্ছা করি। সূরা কাম্মার আয়াত ৫০। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর ইচ্ছা সর্বোচ্চ এবং তিনি যেভাবে চান সেভাবেই আমাদের জীবনের নিয়ন্ত্রণ চালান। আমাদের সামান্য জ্ঞান ও বোঝাপড়া আল্লাহর চমৎপ্রদ পরিকল্পনার তুলনায় অনেক কম। তাই আমরা কখনোই হতাশ হব না বা বুঝতে ব্যর্থ হব না যে কেন কিছু ঘটে। তুমি যখন জীবনের যন্ত্রণা, ব্যর্থতা বা হতাশার মধ্যে থাকো, তখন মনে করো আল্লাহ হয়তো তোমার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা তুমি কল্পনাও করতে পারো না। অনেক সময় আমাদের জীবন এমনভাবে পরিবর্তিত হয় যা আমরা পূর্বেই চিন্তা করিনি। সেই পরিবর্তনগুলো কখনোই আকস্মিক, কখনোই অপ্রয়োজনীয় নয়, বরং আল্লাহর নির্দেশিত সফলতার সোপান। যখন তুমি ধৈর্য ধরে অপেক্ষা করবে, তখন এই পরিবর্তনগুলো আসবে। হয়তো সেই পরিবর্তন তোমার জীবনের পথচলাকে একেবারে পাল্টে দেবে। তুমি নিজের অক্ষমতা, দুর্বলতা ভুলে গিয়ে নতুন এক শক্তি, নতুন এক সাহস অনুভব করবে। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম তখন নতুন অর্থ পাবে এবং তোমার সফলতার দোরগোড়ায় পৌঁছে যাবে। আল্লাহরপরিকল্পনা এমন হয় যে তিনি আমাদের প্রায় অজানাকে আশীর্বাদে পরিণত করেন। কোনো কঠিন মুহূর্ত, কোনো বিপর্যয় বা অনিশ্চয়তা আমাদের জীবন থেকে উঠে যাওয়ার আগেই আল্লাহ সেই পরিস্থিতিকে এমনভাবে বদলে দেন যে আমরা অবাক হয়ে যাই। অনেক সময় দেখা যায় যেসব ঘটনা আমাদের মনে হতো খুব কঠিন বা অবাস্তব, সেগুলো পরবর্তীতে আমাদের জীবনের সেরা সুযোগ হিসাবে প্রমাণিত হয়। তুমি নিজের জীবনে লক্ষ্য করো কিভাবে ছোট ছোট ঘটনা বা সংযোগগুলো একসাথে মিলে বড় সুযোগ সৃষ্টি করেছে। এই ঘটনাগুলো আসলে আল্লাহর পরিকল্পনার এক অংশ। তিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র দিক দেখেন এবং সঠিক সময় সঠিক দিক নির্দেশনা দেন।
তাই তুমি যখন জীবনে যে কোনো সংকট বা বাধার সম্মুখীন হবে, তখন মনে রেখো, এটি আল্লাহর পরিকল্পনার এক অংশ, যা তোমাকে পরিপক্ক করে এবং বিজয়ের পথে নিয়ে যাবে। তোমার প্রতিটি পদক্ষেপ আল্লাহর ইচ্ছার অধীনে। তুমি যতই চেষ্টা করবে, আল্লাহ তোমাকে সাহায্য করবেন, এমন কিছু সুযোগ তৈরি করবেন যা তুমি আগে কখনো ভাবতেও পারো না। এই বিশ্বাস তোমার অন্তরে শক্তি ও সাহস যোগাবে। তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে না, কারণ আল্লাহ তোমার সাথে আছেন। তুমি যেমনই থাকো না কেন, তুমি যা পারো না বা যা ভাবতে পারো না, আল্লাহ তার বাইরে পরিকল্পনা করে রেখেছেন। শুধু তোমাকে ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। সর্বোপরি আল্লাহর চমৎপ্রদ পরিকল্পনা তোমার জীবনকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেকে শক্তিশালী, সফল এবং পরিপূর্ণ দেখবে। প্রতিটি অপ্রত্যাশিত মোড় তোমার জন্য নতুন আশার সূচনা হবে। তুমি যখন এই পরিবর্তনগুলোকে আলিঙ্গন করবে, তখন বুঝতে পারবে আল্লাহর সাহায্য ও রহমত কত অসীম। তাই আজই তোমার বিশ্বাসকে জোরদার করো, তোমার হৃদয়কে আল্লাহর পরিকল্পনার প্রতি খোলা রাখো এবং ধৈর্য ধারণ করো। তোমার জীবনের প্রতিটি অধ্যায় হবে আল্লাহর পরিকল্পনার আশীর্বাদময় অংশ। অলৌকিক রূপান্তর তোমার অপেক্ষায় রয়েছে, যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে।
৫. নিজের প্রতি বিশ্বাস ও আত্মবিশ্লেষণ। তোমার জীবনের বিজয়ের প্রথম ধাপ হল নিজের প্রতি দৃঢ় বিশ্বাস রাখা। আল্লাহ তোমার অন্তরে অসীম শক্তি ও সামর্থ্য দিয়েছেন, যা তুমি প্রয়োজনে ব্যবহার করতে পারো। অনেক সময় আমরা নিজের ক্ষমতা নিয়ে সন্দিহান হয়ে পড়ি, নিজের ভুলগুলো নিয়ে হতাশ হই, কিন্তু ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই হল সত্যিকারের উন্নতির পথে পদার্পণ। নিজের দুর্বলতা চেনা এবং সেগুলো মোকাবেলার জন্য প্রস্তুতি নেওয়া অত্যন্ত জরুরি। আত্মবিশ্লেষণ ছাড়া কোনো ব্যক্তি নিজেকে পরিবর্তন বা উন্নত করতে পারে না। কোরআন আমাদেরকে নির্দেশ দেয়, আর নিজের আত্মাকে পরিশুদ্ধ করো, নিশ্চয়ই আত্মা ফসাদগ্রস্ত হয়। সূরা শামস আয়াত ৯-১০। এখানে আত্মার পরিশুদ্ধি বলতে বোঝানো হয়েছে নিজের অন্তরকে খতিয়ে দেখা, নিজের ভুল ত্রুটি স্বীকার করা এবং সেগুলো থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করা। যখন তুমি নিজের ভেতরের অন্ধকার দূর করবে, তখনই আল্লাহ তোমাকে পথ দেখাবেন। আত্মবিশ্লেষণের মাধ্যমে তুমি বুঝতে পারবে কোন অভ্যেস তোমার জীবনের জন্য ক্ষতিকর এবং কোন গুণ তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। নিজের প্রতি বিশ্বাস রাখার মানে হল আত্মসম্মান বজায় রাখা এবং নিজের ওপর কাজ করে নিজেকে সেরা রূপে গড়ে তোলা। আল্লাহ তার বান্দাদের সাহায্য করেন যারা নিজেদের উন্নতির জন্য সচেষ্ট থাকে। তাই নিজের মনোবল ও বিশ্বাসকে শক্তিশালী করো, নিজের ভুল থেকে শিক্ষা নাও এবং প্রতিনিয়ত নিজের আত্মাকে পরিশুদ্ধ করার চেষ্টা করো। এই আত্মবিশ্লেষণ ও বিশ্বাস তোমাকে আল্লাহর নৈকট্য এনে দেবে এবং জীবনের প্রতিটি পথে সঠিক দিশা দেখাবে। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ আল্লাহ তোমার মধ্যে সেই শক্তি রেখে দিয়েছেন যা তোমাকে বিজয়ের পথে নিয়ে যাবে।
6. দোয়া ও কোরবানির মাধ্যমে আল্লাহর সাহায্য চাওয়া। দোয়া আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যখন আমরা আল্লাহর কাছে নিজের মন খুলে সব কথা বলি, নিজের কষ্ট, সমস্যা ও প্রত্যাশা তাকে জানাই, তখনই আমরা সত্যিকারের সাহায্যের আশ্রয় পাই। দোয়া হল আল্লাহর সাথে আমাদের সরাসরি যোগাযোগের মাধ্যম, যা আমাদের মনকে শান্তি দেয় এবং হৃদয়ে আশার আলো জ্বালায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন তিনবার দোয়া করবে, আল্লাহ তাকে সহায়তা করবেন। এই হাদিস আমাদের শেখায়, নিয়মিত দোয়া আমাদের জীবনে আল্লাহর সাহায্যের দরজা খুলে দেয়। দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে নিজের দুর্বলতা স্বীকার করি এবং তার সাহায্যের জন্য হাত বাড়াই। এটা শুধু আত্মার তৃপ্তি দেয় না, বরং বাস্তবে আমাদের জীবনে পরিবর্তন আনে। তবে দোয়া ছাড়াও কখনো কখনো আল্লাহর কাছে নিজের ইমানের দৃঢ়তা প্রমাণ করার জন্য ত্যাগ ও কোরবানিও প্রয়োজন হয়। কোরবানির মাধ্যমে আমরা আল্লাহর প্রতি নিজের ভক্তি ও সমর্পণ প্রকাশ করি। এটি আমাদের মনের বদল ঘটায়, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর কাছ থেকে বরকত পাওয়ার এক বিশেষ মাধ্যম। নিয়মিত ইবাদত ও কোরবানির মাধ্যমে আমরা আল্লাহর সাহায্যের জন্য প্রস্তুতি নিই। দোয়া এবং কোরবানির সমন্বয় আমাদের জীবনে আল্লাহররহমত এবং সহায়তা প্রবাহিত হয়। তাই প্রতিদিনের জীবনে এই দুটি জিনিসকে গুরুত্ব দাও। তোমার ইমানকে জাগিয়ে তোলো, নিজের মনকে আল্লাহর সামনে খুলে দাও এবং সাহায্যের জন্য আন্তরিকভাবে দোয়া করো। আল্লাহ তোমার দোয়া গ্রহণ করুন এবং তোমার জীবনে যে কোনো সংকট থেকে মুক্তি দিন। 7. জীবনের বিপদ ও সমস্যার মোকাবেলা। জীবন হল একটি পরীক্ষা নিরীক্ষার ময়দান, যেখানে প্রতিটি মুহূর্তে বিপদ ও সমস্যা আসতে পারে। এমন কোনো মানুষ নেই যার জীবন সম্পূর্ণ সমস্যা মুক্ত। বৃষ্টি না থাকলে ফুল কখনো ফোটে না, ঠিক তেমনি জীবনের বিপদগুলোই আমাদের মানসিক ও আত্মিক শক্তি বৃদ্ধি করে। আল্লাহ তাআলা বিশেষ করে তাদের সাহায্য করেন যারা ধৈর্যশীল এবং পরিশ্রমী, অর্থাৎ যারা কঠিন পরিস্থিতিতে হার মানে না, ধৈর্য ধরে আল্লাহর প্রতি ভরসা রাখে এবং প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই চালিয়ে যায়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিপদ তোমাদের মধ্যে থেকে সেরা বান্দাদের জন্য আসবে। এই উক্তিটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে বিপদ আসাটা কোনো দুর্ভাগ্যের সংকেত নয়, বরং আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, আর যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা আল্লাহর কাছে অধিক মর্যাদাপূর্ণ। বিপদ আসলে আমাদের জন্য উন্নতির সুযোগ, আত্মার পরিশোধন এবং আল্লাহর কাছাকাছি যাওয়ার পথ। যখন তুমি জীবনের কঠিন পরিস্থিতির মুখোমুখি হবে, তখন মনোবল হারিয়ে ফেলো না, বরং সেটাকে আল্লাহর একটি পরীক্ষা হিসেবে গ্রহণ করো। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে ধৈর্য ও দৃঢ়তা অপরিহার্য। বিপদের মুখোমুখি হয়েও নিজেকে শক্ত করে তোলো, আল্লাহর কাছে সাহায্য চাও এবং চেষ্টা চালিয়ে যাও। জীবনের প্রতিটি সমস্যা আমাদেরকে নতুন দিক নির্দেশনা দেয়, নতুন শিক্ষা দেয় এবং আমাদের দক্ষতাকে আরও বাড়িয়ে তোলে।
অনেক সময় বিপদই আমাদের জীবনের নতুন দরজা খুলে দেয়, যা আগে কখনো চিন্তা করিনি। তাই জীবনের প্রতিটি বিপদকে একটি সুযোগ হিসেবে দেখো। অবশেষে তোমার মনে রাখার বিষয় হল, জীবনের প্রতিটি বিপদ তুমি একা মোকাবেলা করছ না। আল্লাহ তোমার সঙ্গে আছেন। তোমার চেষ্টা ও ধৈর্যের সঙ্গে তিনি তোমাকে সফলতার দিকে নিয়ে যাবেন। বিপদই তোমার বিজয়ের প্রথম ধাপ। তাই সাহস হারিও না, দৃঢ় বিশ্বাস রাখো এবং পরিশ্রম চালিয়ে যাও। তোমার সফলতা তোমার অপেক্ষায় আছে। ৮। আল্লাহররহমত ও সাহায্যের নিদর্শন চিনতে শেখো। জীবনের অন্ধকার পথে যখন তুমি হাঁটছ, তখন মনে হতে পারে তুমি একা, অসহায় আর নিরাশ। কিন্তু বাস্তবে আল্লাহররহমত তোমার চারপাশে অবিরত প্রবাহিত হচ্ছে ছোট ছোট নিদর্শনের মাধ্যমে, যা তুমি অনেক সময় খেয়াল করো না। প্রতিদিনের জীবনে ঘটে যাওয়া ছোট ছোট অনুকম্পা, মানুষের সাহায্য, বন্ধুত্বের সম্পর্ক, এমনকি নিজের শারীরিক সুস্থতাও আল্লাহর মহান অনুগ্রহের প্রতীক। যখন তুমি এই ছোট ছোট আশীর্বাদগুলো খেয়াল করো, তখন তোমার মন নতুন করে আল্লাহর কাছে ধন্যবাদ জ্ঞাপন করে। সেই কৃতজ্ঞতা তোমার হৃদয়কে আলোকিত করে এবং তোমার বিশ্বাসকে আরও শক্তিশালী করে। আল্লাহ আমাদের জীবনে বিভিন্নভাবে সাহায্য করেন, যেমন হঠাৎ করে অসুবিধার মধ্যে কেউ পাশে এসে দাঁড়ানো, জরুরি মুহূর্তে সমাধান পাওয়া, এমনকি দিনের শেষে শান্তি পাওয়া। এসবই আল্লাহর অদৃশ্য হাত। মনোযোগী হও, নিজের চারপাশে যত কিছু ভালো হয় সেগুলোকে আল্লাহর দান হিসেবে গ্রহণ করো। যখন তুমি কঠিন সময় পার করছো, তখন এই ছোট ছোট রহমতের নিদর্শনগুলোই তোমাকে শক্তি দেবে। আল্লাহর সাহায্য সব সময় থাকে, শুধু আমাদের সেটা দেখতে হয়, অনুভব করতে হয়। সুতরাং জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহররহমত খোঁজো। ভালোবাসা, সহানুভূতি, সুস্থতা, এই সবকে আল্লাহর পক্ষ থেকে নিঃশেষ সাহায্য হিসেবে গ্রহণ করো। এতে তোমার মনোবল বৃদ্ধি পাবে এবং তুমি বুঝতে পারবে তুমি কখনো একা নও, আল্লাহ সর্বদা তোমার পাশে রয়েছেন।
৯। নতুন দিগন্তের পথে ধাপে ধাপে এগিয়ে যাওয়া। তোমার জীবনের রূপান্তর একদিনে ঘটবে না, এটি হবে ধীরে ধীরে, প্রতিদিনের ছোট ছোট পরিবর্তনের সমষ্টি। একটি গাছ এক রাতের মধ্যে বড় হয় না, বরং প্রতিদিনের যত্ন, সূর্যের আলো, মাটি ও পানি পেয়ে ধীরে ধীরে তার বৃদ্ধি ঘটে। ঠিক তেমনিভাবে তোমার জীবনের পরিবর্তনও হবে ধাপে ধাপে। প্রথমেই তোমাকে নিজের লক্ষ্য নির্ধারণ করতে হবে। জানো কোথায় পৌঁছাতে চাও, কী ধরনের জীবন গড়ে তুলতে চাও। এরপর সেই লক্ষ্য পূরণের জন্য পরিকল্পনা তৈরি করো। পরিকল্পনা মানে শুধু স্বপ্ন দেখা নয়, বরং স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজের ধাপগুলো সাজানো। একবারে সবকিছু করার চেষ্টা করো না, বরং প্রতিদিন ছোট ছোট কাজ সম্পন্ন করার দিকে মনোযোগ দাও। ধৈর্যই হবে তোমার সবচেয়ে বড় সহায়ক। জীবনে অনেক সময় বাধা আসবে, হতাশা ঘিরে ধরবে, কিন্তু সে সময় থেমে না থেকে ধৈর্য ধরে এগিয়ে যাও। প্রতিদিন নিজেকে কিছুটা উন্নত করার চেষ্টা করো, নতুন অভ্যাস গড়ে তোলো, অপ্রয়োজনীয় অভ্যাস থেকে নিজেকে মুক্ত করো। তোমার চিন্তা ও কাজের ধরন ধীরে ধীরে বদলাবে এবং তখনই তুমি বুঝবে তুমি বিজয়ের পথে। প্রতিটি দিন তোমার সামনে নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। তুমি যখন নিজের উন্নতিতে মনোযোগ দিবে, তখন আল্লাহ তোমার জন্য নতুন সুযোগ ও বরকত সৃষ্টি করবেন।
তাই আজ থেকেই ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যাও, কারণ সেই ছোট পদক্ষেপগুলো একদিন তোমার জীবনে বড় পরিবর্তন আনবে এবং তুমি সফলতার নতুন দিগন্তে পৌঁছাবে। 10। সম্প্রদায়ের গুরুত্ব ও সহায়তা গ্রহণ। জীবনের পথে চলতে চলতে কখনো কখনো আমরা নিজেকে একা অনুভব করি। মনে হতে পারে যে সবাই তোমাকে ছেড়ে দিয়েছে বা তুমি একা মোকাবেলা করতে পারবে না। কিন্তু বাস্তবে তুমি কখনো একা নও। জীবনের যে কোনো বড় রূপান্তর বা সাফল্যের জন্য সম্প্রদায়ের সহায়তা অপরিহার্য। নিজেকে একাকী ভাবা বন্ধ করো এবং পাশে যারা আছে তাদের কাছে সাহায্যের হাত বাড়াও। পরিবার, বন্ধুবান্ধব এবং আল্লাহর বুদ্ধিমান বান্দারা তোমার সবচেয়ে বড় শক্তি হতে পারে। তারা তোমার অবস্থা বুঝবে, তোমাকে উৎসাহ দেবে, প্রয়োজনীয় পরামর্শ দেবে এবং তোমার ভুলগুলো ধরিয়ে দেবে যাতে তুমি আরও উন্নত হতে পারো। জীবনের সাফল্যের পেছনে প্রায়শই এই সামাজিক সমর্থন কাজ করে। তুমি যখন বিপদে পড়বে, তারা তোমার পাশে থাকবে এবং আল্লাহর পথে তোমাকে শক্তিশালী করবে। কখনো কখনো নিজেকে মনের কথা প্রকাশ করতে পারা কঠিন হয়, তখন এই সম্প্রদায়ই তোমার অন্তরের কথা শুনবে, তোমার মনকে শান্ত করবে এবং দোয়া করবে। এছাড়া তারা তোমাকে নতুন দিক নির্দেশনা দিবে এবং তোমার জীবনকে আলোকিত করবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা একে অপরকে সাহায্য করো ধর্মের কাজে ও সতর্কতা প্রদানে, পাপ ও বৈরিতায় নয়। সূরা মাইদা আয়াত 2। অতএব সম্প্রদায়ের সঙ্গে বন্ধন গড়ে তোলো, তাদের থেকে সাহায্য নাও এবং আল্লাহর নির্দেশিত পথ অনুসরণে দৃঢ় হও। একা না থেকে সবাই মিলে এগিয়ে যাওয়াই জীবনের প্রকৃত সাফল্যের চাবিকাঠি। প্রিয় ভাই ও বোন, আজ তোমার জীবনের সেই সময় এসেছে যখন আল্লাহ তোমার জন্য বিজয়ের পথ খুলে দিচ্ছেন। তোমার অলৌকিক রূপান্তর শুরু হয়েছে, আর এখন শুধু ধৈর্য, বিশ্বাস ও পরিশ্রমের পালা বাকি। মনে রেখো, আল্লাহ কখনোই তার বান্দাকে কষ্ট দিয়ে পরিত্যাগ করেন না। তোমার প্রতিটি কষ্ট, প্রত্যেকটা হতাশা আল্লাহর পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তোমার জীবনের নতুন অধ্যায়ের দরজা খুলে দেবে। এই যাত্রায় নিজেকে মূল্যায়ন করো, নিজের ওপর বিশ্বাস রাখো এবং নিয়মিত দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। আল্লাহররহমত ও সাহায্যের প্রতি দৃঢ় বিশ্বাস তোমাকে জীবনের প্রতিটি বাধা ও সমস্যার সম্মুখীন হতে শক্তি দেবে। তোমার বিজয় নিশ্চিত, সেটা হবে অলৌকিক, অনুপ্রেরণাময় এবং সবার জন্য একটি মুকুটে পরিণত হবে। তোমার জীবন আজ থেকে আর আগের মতো থাকবে না। যে গল্প তোমার হৃদয়ে দীর্ঘদিন ধরে লেখা হচ্ছিল, এখন সেই গল্প নতুন মোড় নেবে। কঠোর পরিশ্রম আর আল্লাহর সাহায্যে তুমি জীবনের সব বাধা অতিক্রম করবে এবং সফলতার চূড়ায় পৌঁছাবে। আল্লাহ তোমার সহায় হন, তোমার পথকে আলোকিত করুন এবং তোমাকে সর্বোচ্চ সফলতা দান করুন। তুমি যে রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছ তা তোমাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যাবে এবং তোমার জীবন হবে আলোর মিছিল। সুতরাং প্রস্তুত হও, কারণ আল্লাহ তোমার বিজয়ের পথ এখনই খুলে দিচ্ছেন। আমিন।